শীতের মৌসুমে বিভিন্ন ধরনের সবজির সাথে বিভিন্ন ধরনের দেশি মাছও পাওয়া যায়। তো আমি আজকে একদম দেশি খলসে মাছ নিয়ে নিয়েছি। আমাদের এলাকায় এই মাছটাকে খলসে মাছই বলে। এটা অবশ্য খলিশা মাছ। খুব ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই মাছে কাটার পরিমাণটা একটু বেশি হয়, এজন্য একটু মুচমুচে করে ভেজে নিলে ভালো হয়। আমি উল্টে পাল্টে একটু ভালো করেই ভেজে নিব। একটা সাইড খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। অপর সাইডটাও একই রকম ভাবে ভেজে নিতে হবে। এই মাছটায় কাটার পরিমাণ বেশি হলেও মাছটা খেতে এত বেশি মজার হয়। তো মাছগুলো খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে, তেল ছড়িয়ে এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়েছে সেই তেলের মধ্যে তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। চার পাঁচটার মতো কাঁচা মরিচ নিয়ে নিয়েছি, মরিচগুলোকে ফালি করে তারপর দিয়ে দিচ্ছি। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে পেঁয়াজটা আর বেশি ভাজা ভাজা না হয়ে যায়। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। পেঁয়াজ পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, লাল মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট ব্যবহার করেছি আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় তেলটা উপরের দিকে উঠে আসবে। এখন দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন একদম মিশে যাবে, ভাজা ভাজা মতো হয়ে আসবে, তখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি আধা কাপের মতো পানি দিয়েছি, খুব বেশি পানি দিব না, কারণ এই মাছে খুব বেশি একটা ঝোল রাখবো না। খুব ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট। এরই মধ্যে খুব সুন্দর একটা বলক চলে এসেছে। আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না। এখন এভাবে নেড়ে চেড়ে নিলেই মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়ে গিয়েছে। এই মাছে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি তাতেই মাছটা কিন্তু অনেক বেশি মজার হবে। আর এখানে সরিষা পেস্ট ব্যবহার করা হয়েছে, এই জন্য মাছের টেস্টটা কিন্তু আরো বেড়ে যাবে। তো আমি গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি, এখন সার্ভ করে নিচ্ছি।
এই মাছ দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়। আর মাছটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, এই জন্য খেতে আরো বেশি মজার হবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।